সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনলাইন ক্লাসে। গত ক্লাসে হচ্ছে আমরা যাযাবর পাখিদের সন্ধানের দ্বিতীয় পৃষ্ঠার যে ছক পূরণটা ছিল এটা করেছিলাম। আজকে আমরা যে কাজটা করব এটা হচ্ছে আমাদের ছয় পৃষ্ঠার কাজ। ছয় পৃষ্ঠার কাজটাতে বলছে দেখো, দেশের নাম এবং হচ্ছে মানচিত্রে অবস্থান, অক্ষাংশ দ্রাঘিমাংশগুলা পূরণ করা। তো এটা হচ্ছে আমরা দেখো তৈরি করে রেখেছি আমরা কিভাবে। এটা হচ্ছে দেওয়া, দেওয়া আছে আমাদের, এটা হচ্ছে দেশের নাম হচ্ছে কম্বোডিয়া, প্রথমটাই দেওয়া আছে বইয়ের মধ্যে দেওয়া আছে দেখো কম্বোডিয়া। এটা হচ্ছে অক্ষাংশ বারো দশমিক পাঁচ ছয় পাঁচ সাত ডিগ্রি উত্তরে আছে এবং দ্রাঘিমাংশ হচ্ছে একশো চার দশমিক নয় নয় এক শূন্য ডিগ্রি পূর্বে। উরুগুয়ে আছে হচ্ছে অক্ষাংশ বত্রিশ দশমিক পাঁচ দুই দুই আট ডিগ্রি দক্ষিণ আর দ্রাঘিমাংশ হচ্ছে পঞ্চান্ন দশমিক সাত ছয় পাঁচ আট ডিগ্রি পশ্চিমে। আর ডেনমার্কের হচ্ছে অবস্থান অক্ষাংশ হচ্ছে পাঁচ ছাপ্পান্ন দশমিক দুই ছয় তিন নয় ডিগ্রি উত্তরে এবং দ্রাঘিমাংশ হচ্ছে নয় দশমিক পাঁচ শূন্য ওয়ান আট ডিগ্রি পূর্বে আছে। মাদাগাস্কার আছে বইয়ের বই অনুযায়ী অক্ষাংশ আছে হচ্ছে চোদ্দ দশমিক আট সাত ছয় ছয় নয় ডিগ্রি দক্ষিণে আর দ্রাঘিমাংশ হচ্ছে ছেচল্লিশ দশমিক আট ছয় নয় ওয়ান পূর্বে। জাপান আছে হচ্ছে অক্ষাংশ ছয়ত্রিশ দশমিক দুই শূন্য চার আট ডিগ্রি উত্তরে আর দ্রাঘিমাংশ হচ্ছে একশো চৌত্রিশ দশমিক আট দুই পাঁচ দুই নয় ডিগ্রি পূর্বে। আর সেনেগাল আছে হচ্ছে অক্ষাংশ চোদ্দ দশমিক চার নয় সাত চার উত্তর আর দ্রাঘিমাংশ হচ্ছে চোদ্দ দশমিক four five two four degree পূর্বে। এই হচ্ছে আজ আমাদের ছয় পৃষ্ঠার যে ছক পূরণটা, এটা হচ্ছে দেশের নাম, মানচিত্র, অক্ষাংশ এবং হচ্ছে অক্ষাংশ আর দ্রাঘিমাংশের যে লিস্টটা আমরা ভূগোল ভূগোলিকটা যেটা, এটা থেকে আমরা লিখতে পারবো খুব সহজে এবং তোমাদের ছক পূরণে খুব সহায়তা করবে। আশা করছি খুব ভালোভাবে তোমরা বুঝতে পারছো এবং তোমাদের বইয়ের যে চকটা আছে এটা পূরণ করতে হবে। ধন্যবাদ সবাইকে। আগামী ক্লাসে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।